ঠান্ডা লেগে যায়, তার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম হেয়ার ড্রায়ার।
ওকে, চুলটা দ্রুত শুকানোর জন্য প্রায় 2 মিনিটের ভিতরে মনে হয় চুল শুকিয়ে।
দ্রুত শুকানোর জন্য।
ডিসকাউন্টের অফার আছে, ডিসকাউন্টও পাবেন।
জি, ডিসকাউন্ট অফার আছে, আবার অনেক নতুন নতুন কালেকশন আসছে এবার।
এখানে ডিসি মোটর আর এসি মোটর কিন্তু ব্যাপার স্যাপার আছে।
জি আছে।
দুইটার ভিতরে পার্থক্যটা একটু বলবেন যে ডিসি মোটর আর এসি মোটর কি পার্থক্য?
এসি। আসসালামু আলাইকুম ওয়াফি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই সামনে তো শীত, সামনে শীত বলতে শীত আইসেই পড়ছে, হ্যাঁ চলতে আছে, তো তার জন্য হেয়ার ড্রায়ার নিয়ে আসলাম।
শীত তো চলতেই আছে। ওকে
যারা আপুরা আছে বাইরে কাজ করে বা স্কুল কলেজে পড়ে, তারা সকাল সকাল তো আপনার গোসল করে বের হয়ে যায়, চুল শুকানোর জন্য একটা প্রবলেম, ঠান্ডা লেগে যায়, তার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম হেয়ার ড্রায়ার,
ওকে, চুলটা দ্রুত শুকানোর জন্য প্রায় 2 মিনিটের ভিতরে মনে হয় চুল শুকিয়ে যাবে।
দ্রুত শুকানোর জন্য। জি
ওকে, তো শীতে কিন্তু বিশেষ করে শীতে কিন্তু বেশি প্রবলেম হয়, বিশেষ করে আপুদের কিন্তু তাদের চুল কিন্তু বড় থাকে, চুল শুকাতে অনেক সময় লাগে।
জি, ঠান্ডার জন্য অনেক সমস্যা হয়। জি
দ্বিতীয়ত আবার সকালবেলা কিন্তু সময় পায় না, অফিস বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো পারপাসে কিন্তু আপনার বেরোলে শাওয়ারটা যখন করেন চুল শুকাতে অনেক সময় চলে যায়, ফ্যানও ছাড়তে পারে না শীতের কারণে। তো এই কারণে দ্রুত চুল শুকানোর জন্য 2 মিনিটের ভিতরে চুল শুকানোর জন্য কিন্তু সব ব্র্যান্ডের ভালো ভালো কিন্তু পপুলার যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো নিয়ে আমরা হেয়ার ড্রায়ার মেশিনগুলো কালেকশন নিয়ে আজকে ডিসকাস করব। তো রুবেল ভাই, আজকে কোনো অফার বা ডিসকাউন্টের কোনো অফার আছে কিনা?
জি ভাই,
তো ডিসকাউন্টের অফার আছে, ডিসকাউন্টও পাবেন।
জি ডিসকাউন্ট অফার আছে, আবার অনেক নতুন নতুন কালেকশন আসছে এবারকার, অনেক আগের বছর তো এবার কালেকশন অনেক ভালো, মানে অনেক হাই কোয়ালিটি হবে।
ওকে, আচ্ছা, এগুলোর ভিতরে তো ওই যে কি যেন কয়,
ঠান্ডা এবং গরম সবগুলোই আছে, কমানো বাড়ানো সব সিস্টেমই আছে এটা।
সবগুলোই আছে, ঠান্ডা সব সিস্টেমে বাতাস পাবেন।
জি
এখানে ডিসি মোটর আর এসি মোটর কিন্তু ব্যাপার স্যাপার আছে।
জি আছে।
দুইটার ভিতরে পার্থক্যটা একটু বলবেন যে ডিসি মোটর আর এসি মোটর কি পার্থক্য?
এসি মোটর আপনি মানে লং লাস্টিং চালাতে পারবেন, টানা চালাতে পারবেন, ঠিক আছে?
পার্লার, বড় বড় সেলুনের কিন্তু এসি মোটরটা বেশি দরকার হয়।
পার্লার, বড় বড় সেলুনে এগুলো এসি মোটরটা চালায়, কারণ ওরা টানা কাজ করে, ওই কারণে এসি মোটরটা চলে।
আচ্ছা আচ্ছা
এসি মোটরটা আপনার অনেক ভালো লাস্টিং করে আর কি।
আচ্ছা আচ্ছা
এসি মোটরে আপনার যেমন মেশিন অনেক গরম হয়ে যাবে সেটা হয় না, মেশিন ঠান্ডা করার জন্য আলাদা সিস্টেম থাকে, এই কারণে এসি মোটর।
আচ্ছা আচ্ছা, ওরকম সিস্টেম থাকে। ওকে, আর ডিসি মোটর হলো আপনার বাসা বাড়িতে নরমাল অল্প টাইমের জন্য যারা ইউজ করতে চাচ্ছেন এটা নিতে পারেন, যাদের বাজেট কম তারাও এটা নিতে পারেন।
নর্মাল যে তাদের জন্য এটা
তবে এসি মোটরটা সবচেয়ে ভালো।
একটা নিবেন, আপনার মিনিমাম তো 10 বছর অনায়াসে পার হয়ে যাবে।
হ্যাঁ,
একটা ভালো নিলে আপনার 1000-1200-র ভিতরে নিলে আপনার তাও আপনার 4-5 বছর চলে যাবে।
ওকে,
আর যদি একটু ভালো নেন তাহলে তো আপনার 10-15 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই, কিন্তু এটা হলো গিয়ে আপনার একটা কথা, এটা নষ্ট হওয়ার মতন কিছু নেই।
এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
আপনার একটা ফ্লাগ, যেটা ভালো মানের ফ্লাগ, যেটাতে লুজ কালেকশন নাই, সেগুলোতে ইউজ করবেন, এগুলো নষ্ট হয় না।
আচ্ছা, হুম হুম ওকে, আর আইপিএস এ ইউজ করবেন না? হ্যাঁ, আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, নরমাল ইলেকট্রিসিটিতে ইউজ করবেন।
আইপিএস আর জেনারেটর এগুলাতে ইউজ করতে পারবেন না,
আর প্লাগটা যেন লুজ না থাকে। হ্যাঁ, অনেক সময় শর্ট সার্কিটের ব্যাপার স্যাপার হয়।
লুজ না থাকে। মানে অনেক সময় আপনি মনে করেন যে করতেছেন, হালকা টান লাগতেছে বা একটু বন্ধ হয়ে যেতেছে, চালু হইতেছে, এই কারণে মেশিন নষ্ট হয়, এছাড়া কিন্তু নষ্ট হয় না মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এতে কিন্তু মেশিন নষ্ট। ওকে, তো এখানে আপনার পাশে তো ছোট দেখা যাচ্ছে।
ছোট আছে ভাই, ছোটর ভিতরে রাখছি, ছোট বড়
ওকে, যাদের ট্রাভেল করেন এই শীতের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ট্রাভেল করেন দেশে এবং দেশের বাইরে, তখন কিন্তু হেয়ার ড্রায়ার মেশিনটা খুব দরকার। বড়গুলা কিন্তু ক্যারি করতে অসুবিধা, এই কারণে ছোটগুলো আপনারা বেস্ট ট্রাভেলের জন্য।
ছোটগুলো আছে, আপনার ছোট করে নিতে পারবেন।
হ্যাঁ, আর যাদের বাজেট কম ছোটগুলো নিতে পারেন।
জি।
তো ঠিক আছে, এখানে কিন্তু সব প্রফেশনাল টাইপের কিন্তু হেয়ার ড্রায়ার মেশিন গুলো আমরা নিচ্ছি। আমরা এখন প্রাইসে যাব, কারণ সবগুলো আনবক্স করা পসিবল না, কারণ ভিডিও লং হয়ে যাবে। যেটা যে ফ্যাসিলিটি ওইভাবে আমরা বলে দিব। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজার দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে সবটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে বা আসতে যাচ্ছে না দোকানে, তাদের জন্য ভালো একটা অফার আছে, আপনারা ঘরে বসে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা খুলিয়ে আপনাকে ছবি পাঠিয়ে তারপর অর্ডার কনফার্ম করবো। আর অর্ডার কনফার্ম করার জন্য ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
ওকে, তো আমরা ছোটগুলো দিয়ে শুরু করি।
আর হ্যাঁ, আর প্রথমে এলে আপনি ছোট আছে, আমার কাছে মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা, ছোটগুলো মডেলগুলো আমরা একটু দেখাই।
আগে মডেল, এটার মেইন বিষয় হলো মডেল বলে দিই। হ্যাঁ হ্যাঁ, ফোল্ডিং সব ভাঙা যায়।
এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম না? এটা ফোল্ড করে।
এটা হলো গিয়ে আপনার 3365 মডেলের। হ্যাঁ, 3365 মডেল, 1800 ওয়ার্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়তেছে আপনার 1200 টাকা।
কেমি ব্র্যান্ডের 1200 টাকা। ওকে, তারপর আমরা দেখি
জি, 1200 টাকা। তারপরে আছে আপনার মোজার, এটার হ্যাঁ, যে মডেল হলো 3313।
মোজার 3313, 3313,
এটা আপনার ওয়ার্ড, হ্যাঁ ওয়ার্ড,
একটু ঘুরিয়ে দেখান। এই যে এভাবে ফোল্ডিং করতে পারবেন। হ্যাঁ, ফোল্ডিং করতে পারবেন।
হুম, তো
তার মানে এগুলো আপনার ছোট আপনার হ্যান্ড ব্যাগে কিন্তু ক্যারি করতে পারবেন ট্রাভেল করার।
জি, এটা তো আপনি হালকা ঠান্ডা বাতাস পাবেন, এটা তো হালকা ঠান্ডা বাতাস পাবেন, গরম বাতাস পাবেন, দোনোটাই পাবেন, দোনোটাই পাবেন।
ও, দুটোটাই পাওয়া যাবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 3313, 3313 প্রাইস পড়তেছে আপনার 1300 টাকা।
3313 মোজার
এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, এই যে এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম।
1300 টাকা, ফোল্ডিং সিস্টেম। ওকে ওকে, তারপর আমরা দেখাই
তারপরে আছে আপনার জেমি, ও ছোট, না না ছোট আছে, খেয়াল করিনি, সরি।
ছোটগুলা। ছোটগুলা শেষ। আচ্ছা, আমরা ছোটগুলো আগে একটু শেষ করে দিই।
আরেকটা আছে সোনার, সোনার এটা হ্যাঁ sokany, এটাও আপনার ফোল্ডিং সিস্টেম, 1600 ওয়ার্ডের।
sokany, এটা 1600 ওয়ার্ডের।
এটার মডেল হচ্ছে আপনার, মডেল নাই মনে হয়, এটা ছোটই মনে হয়, এটা মডেল নাই।
আচ্ছা, sokany প্রফেশনাল, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ও মডেল আছে, সরি, এই যে মডেল হচ্ছে আপনার 1318, 1318, দূর আমি ভুল করে দিই, 318, উল্টা পাল্টা বলতেছি তাড়াতাড়ির জন্য।
এসকে 1318, 318। আচ্ছা আচ্ছা, 318 মডেল। হ্যাঁ,
318 মডেল, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটা পড়তেছে আপনার 1250 টাকা, 1250 টাকা।
1200। এগুলো একটু প্রাইস কম হয় না নাকি?
না, এটা তো ফোল্ডিং সিস্টেম, রেগুলার যেটা সেটি একটু কম, মানে স্টিক যেটা ছোটের ভিতরে ওগুলোর দাম একটু কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তারপর আমরা দেখি দুইটাই বাতাস পাবে।
আর এটার ভিতরে কিন্তু আপনি ঠান্ডা গরম দুটোই পাচ্ছেন, ছোটের ভিতরে পাচ্ছেন।
আচ্ছা, তারপর আছে একটা কেমি দেখা যাচ্ছে আরেকটা মডেল 6833,
হ্যাঁ, এটা ক্যামেরা একটা মডেল হচ্ছে 6863, এটা হলো 1600 ওয়ার্ডের, এটাও সেম প্রাইসই 1200 টাকা।
1600 ওয়াটের। প্রাইস কত? 1200 টাকা।
হ্যাঁ, এটাও 1200 টাকা।
ওকে, তারপর আমরা বড় দিকে চলে আসি না।
বড় দিকে সবচেয়ে মানে রেগুলার যেটা চলতেছে সেটা হলো জেমি এসি মোটর।
এই যে এসি মোটর, এই যে দেখেন এসি মোটর দেখে নেবেন। হ্যাঁ, প্রফেশনাল টাইপের যারা ইউজ করতে চাচ্ছেন এগুলা 1780 মডেল নাম্বার। হ্যাঁ, 1780।
হ্যাঁ মডেল, হ্যাঁ 1780 মডেল। এটা গার্ডার, এটা একটা না জানি দুইটা, আমি সঠিক জানি না, যার সাথে যেটা থাকবে সেটা দেওয়া যাবে, যেটার সাথে যেটা আছে।
আর গার্ডার মনে হয় একটাই না? আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই, খোলা দরকার নেই। প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা এসি মোটর। এগুলো দেখে নেবেন ভিউয়ার্স।
তারপর আমরা দেখি ম্যাকটা শেষ করে দিই।
আচ্ছা, ম্যাকটা এগুলো হলো হাই কোয়ালিটি, এই যে এগুলো হলো হাই কোয়ালিটি, এটা বিএনজির ব্র্যান্ডের, এগুলো হাই কোয়ালিটি।
ম্যাকের কিন্তু খুব বিএনজি ব্র্যান্ডের। আচ্ছা, এই ম্যাকটাকে শেষ করি। ম্যাক স্টাইলার প্রফেশনাল ইউজ করার জন্য, এটার মডেল নাম্বার হলো MC6608, MC6608।
66, 2 বছর ওয়ারেন্টিও আছে এটার ভিতরে।
ওকে, এটা কিন্তু এসি মোটর মডেল না?
হ্যাঁ, এসি মোটর, এটা এসি মোটর, পাশাপাশি আপনার ফোল্ডিং করা যায় এটা, এই যে এটাও ফোল্ড করা যাবে, ছোটও করা যাবে, ছোট করা যাবে।
আচ্ছা, এটা ফোল্ড করাও যাবে না? ওকে, তার মানে বড়র ভিতরেও ছোট করতে পারবেন।
জি হ্যাঁ, একটা হলো ফুল বড় গার্ডার, একটা হলো ছোট গার্ডার দেওয়া আছে, যে এখানে আছে এখানে পিছনে বড়।
আর এটা কিন্তু গার্ডার মনে হয় দুইটা, এই যে একটা বড় গার্ডার, এই যে ছোট গার্ডার, ওই যে এখানে আছে, দেখাইতেছি, এই যে পিছনেও আছে। ওকে, প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার, একটু দাঁড়ান বলতেছি,
আচ্ছা, আমরা বিএনজি
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটা পড়তেছে আপনার 3250 টাকা। জি ভাইয়া, 3250 টাকা পড়তেছে।
3250। হেয়ার ড্রায়ারের ভিতরে এই প্রথম এত প্রাইস শুনলাম।
আর না, এই চ্যানেলে আমার সবচেয়ে বড় একটা ইয়া ছিল 4800 টাকার একটা হেয়ার ড্রাই।
4800 টাকার হেয়ার ড্রায়ার আছে।
হ্যাঁ, আপনার ভিডিওতে আছে, আপনার মনে হয় খেয়াল নাই, অনেক বড় ছিল প্যাকেজটা, কিন্তু এরকমই ছিল, দুইটা গাটার ছিল, এরকম ছিল একটা।
আচ্ছা আচ্ছা, হয়তো আমার তাহলে মনে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3200 বলেন না, 3250 টাকা।
হ্যাঁ, এটা 3250 টাকা।
আচ্ছা, তারপর হইলো যে প্রাইস গুলো বলা চার ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই করেই বলতেছি, মানে আপনার সময় আমি লস করতে চাচ্ছি না, এই কারণে আমি ডিসকাউন্ট দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বিএনজি কোনটা দেখবো?
বিএনজি আপনার মডেল হচ্ছে এটা pro 5D, pro 5D, এটা DC motor
Pro 5D, Pro 5D DC motor, এটা আবার DC motor, extra power 1800 ওয়ার্ডের।
ওয়ার্ডের,
আচ্ছা, ঠান্ডা গরম এভাবে বাতাস কিন্তু পাবেন।
দোনোটাই হবে, বাতাস দোনোটাই পাবেন। আর এটার কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি বলতে কি এটা গেট আপটা অনেক সুন্দর, সবচেয়ে ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা প্রাইস কত? মানে ডিসি মোটরের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটার প্রাইস পড়তেছে আপনার 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা। ওকে, ডিসি মোটরের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা চাচ্ছেন তাদের জন্য। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে বিএনজির 3100 3200 মডেল আছে, এটা তো সবচেয়ে ভালো মানে।
বিএনজির ভিতরে এটা তো খুব কমন একটা মডেল, এটাও এসি মোটর, একটু উপরে ওঠান, এই যে এসি মোটর দেওয়া আছে, এক্সট্রা পাওয়ার 2000 ওয়ার্ডের।
হ্যাঁ, এটা এসি মোটর, এই যে লেখা আছে এসি মোটর।
হ্যাঁ, গরম ঠান্ডা বাতাস সবই পাবেন।
দোনোটাই হবে।
তো এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে 3200 মডেল পড়তেছে আপনার ইয়া টাকা 1650 টাকা, আগের প্রাইসটাই আছে, বাড়লে আবার বাড়াবো।
1650। ওকে, তারপর আমরা দেখি,
তারপরে আবার 3100 মডেল আছে, 3100 একবারে এটা শেষ করে ফেলি।
ওটা তো 3200, এটা আবার 3100, একই প্রাইস।
3100 মডেল, একই প্রাইস, 50 টাকা ডিফারেন্স। ওটা 1650, এটা 1600, 1600, কাজ একই, ঠান্ডা গরম সব।
আচ্ছা, একটু কম, 1600। ওকে, তো 3100 3200 কাছাকাছি। হ্যাঁ, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখতেছি এই সোখানি, সোখানি এটা কিন্তু হাই কোয়ালিটি, এটা কিন্তু তিনটা ইয়া থাকবে, তিনটা কাটার থাকবে।
সোকানি, তিনটা কাটার, 8 2215।
আর এটার মডেল হচ্ছে 2215, ঠিক আছে, এটা 2215 মডেল।
ওকে, 2215,
এটার প্রাইস পড়তেছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা
এটাও ঠান্ডা গরম সব খাওয়াই পাবেন।
পাবে। ওকে, তারপর আমরা দেখি সোনার, সোনার 1238 মডেল নাম্বার,
সোনার, হ্যাঁ 1208, এটার ভিতরে 1238, 36, 36, 34 এর সব মডেলই আছে।
3000 ওয়াটের। ওকে, এটা প্রাইস কত সোনার?
এটার প্রাইস পড়তেছে আপনার 1650, সরি 1550 টাকা, 1550 টাকা বলতেছে।
1550 টাকা। এটা কিন্তু সবই চাইনিজ। ওকে, তারপর সোকানের,
এইখানে মেশিন আছে সবই আপনার চাইনিজের।
সোকানের হ্যাঁ, সোকানের এটা কি মডেল আছে?
এটা মডেল হলো 174।
এসকে 174, 174। এটা গার্ডার মনে হয় একটাই থাকবে। হ্যাঁ, গার্ডার একটাই।
হ্যাঁ, গার্ডার মনে হয় একটা থাকে।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 1450 টাকা।
1450 টাকা। ওকে, বিএনজি কিন্তু আরো কালেকশন আছে। এই যে বিএনজির এটা 2000 ওয়ার্ড, এই 2000 মডেল।
এগুলো হাই কোয়ালিটির। হ্যাঁ, 2000 মডেল এটা।
হ্যাঁ, 2000 মডেলের। ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার, একটা সেকেন্ড, গার্ডার দুইটাই মনে হয় থাকে।
গার্ডার মনে হয় একটাই আছে,
এটার প্রাইস পড়তেছে আপনার 2550 টাকা।
2550।
হ্যাঁ, 2550 পড়তেছে।
ওকে, ওয়েটও ভালো আছে, মোটর কোয়ালিটি ভালো,
যেটি মানে ভালো জিনিস সেগুলো ওয়েটের উপরে আপনি ডিপেন্ড করবে, বেশি হবে।
ওয়েট একটু বেশি থাকে, মানে মোটরটার ওয়েট ভালো থাকে।
এটা হলো কি আপনার ইয়া টাকা, আরে 2300 না, 2550 টাকা।
2300 কত বলেন? 2500। আর 2000 মডেল নাম্বার। আর এটা হলো বিএনজি প্রফেশনাল hair dryer, এটা কোনো মডেল নাম্বার নাই মনে হয়।
এটা মডেল নাম্বার নাই, না এটা মডেল নাম্বার নাই।
আচ্ছা,
এটা মডেল নাম্বার হলো গিয়ে কি 3300, 3400, 3500, এই মডেল নাম্বার কালার গুলোর আর কি।
ওই 33, 3400, 3500 এরকম। কালার গুলো কিন্তু এরকমই থাকবে। হ্যাঁ, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন কালারটা আপনার পিক পাঠানো হবে, সমস্যা নেই। ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়তেছে আপনার 1850 টাকা।
1800। তারপর ম্যাক্সি, ম্যাক্সি ব্র্যান্ডের 8040, হ্যাঁ, HD 8040, 3000 ওয়ার্ডের আইকনিক এসি মোটর।
8040। হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 1450 টাকা।
1450 টাকা। ওকে, তারপর সোকানের ভিতরে আরো একটা মডেল দেখা যাচ্ছে, দুইটা গাটার, হ্যাঁ, 2300 ওয়ার্ডের, মডেল নাম্বার 3890।
1450 টাকা। 2300 ওয়াটের মডেল হচ্ছে 3890।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা, এটা পড়তেছে 1450 টাকা। 50 টাকা।
1450। ওকে, তারপর দেখা যাচ্ছে জুপিটার জাপান,
হ্যাঁ, জুপিটার 5000 ওয়াটের এসি।
5000 ওয়ার্ডের, মডেল নাম্বার 2376, 2376 জুপিটার, 1450 টাকা।
হ্যাঁ, এটাও পড়তেছে আপনার 1450 টাকা। 50 টাকা, দুইটা কাটার থাকবে।
ওকে, বিএনজির আরো একটা দেখা যাচ্ছে মডেল, এসি মোটর, 4100 মডেল, প্রো ভার্সন, 4100 মডেল।
এটা হলো গিয়ে আপনার 4100 মডেল। জি, প্রো। জি,
এটা কিন্তু এসি মোটর, 2000 ওয়ার্ডের, প্রাইস 1850।
এটা 1850 টাকা পড়তেছে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি কিন্তু অনেকগুলা ব্র্যান্ডই দেখাইলাম। যার যে ব্র্যান্ডটা ভালো লাগে, মডেল নাম্বার যেটা ভালো লাগে, যদি আপনার নিজস্ব পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
যা যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।